চাণক্য নীতির ভাবনা অনুসারে নিজেকে সঠিকভাবে গড়ে তোলার জন্য সাতটি বাস্তবমুখী কৌশল নিয়ে আলোচনা করব। এক, আত্মনিয়ন্ত্রণ ও শৃঙ্খলা। চাণক্যের মতে যে ব্যক্তি নিজের ইচ্ছা, রাগ, আলস্য ও লোভ নিয়ন্ত্রণ করতে পারে, সেই আসল শক্তিমান। প্রতিদিনের কাজ, ঘুম, খাবার ও চিন্তায় নিয়মানুবর্তিতা গড়ে তুলুন। দুই, জ্ঞানের প্রতি অদম্য আগ্রহ। তিনি বলেন, জ্ঞান সবচেয়ে বড় সম্পদ। বই পড়া, দক্ষতা শেখা, অভিজ্ঞ মানুষের কাছ থেকে শিক্ষা নেওয়া এবং ভুল থেকে শিক্ষা, এগুলো নিজের উন্নতির মূল ভিত্তি। তিন, সঠিক সঙ্গ নির্বাচন। চাণক্যের নীতি অনুসারে খারাপ সঙ্গে সোনা পর্যন্ত কলুষিত হয়। তাই মেধাবী, ইতিবাচক, সংগ্রামী ও মূল্যবোধ সম্পন্ন মানুষের সাথে বন্ধুত্ব করুন। যারা টেনে নামায় তাদের থেকে দূরে থাকুন। চার, ধৈর্য ও সময় জ্ঞান। তিনি স্পষ্টভাবে বলেন, অধৈর্য মানুষ সাফল্যের অযোগ্য। কাজ শুরু করার সঠিক সময়, সিদ্ধান্ত নেওয়ার সঠিক মুহূর্ত ও আত্মসংযম, এগুলো চরিত্র গঠনের অবিচ্ছেদ্য অংশ। পাঁচ, গোপনীয়তা রক্ষা। অতিরিক্ত কথা বলা, ব্যক্তিগত পরিকল্পনা প্রকাশ বা দুর্বলতা উন্মুক্ত করা বিপদের কারণ হতে পারে। নিজের লক্ষ্য, অর্থ ও কৌশল সবসময় সীমিত গণ্ডির মধ্যে রাখুন। ছয়, পরিশ্রম ও বাস্তববোধ। চাণক্য বলেন, ভাগ্যের উপর ভরসা নয়, পরিশ্রম ও কৌশলই সফলতার পথ। বাস্তবিক চিন্তা, পরিকল্পিত পদক্ষেপ ও নিয়মিত চেষ্টা আপনাকে আলাদা করে তুলবে। সাত, চরিত্র ও সততা বজায় রাখা। ব্যক্তিত্বের মূল শক্তি হল চরিত্র। প্রতিশ্রুতি রক্ষা, সত্য বলা, নৈতিক আচরণ ও আত্মসম্মান বজায় রাখা, এসবই দীর্ঘমেয়াদী সফলতা ও সম্মানের চাবিকাঠি।